বিধায়ক Karim Uddin Barbarbuiya সাজুর শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমিনুল হকের করা মামলা শেষ পর্যন্ত খারিজ হল সুপ্রিম কোর্টে। সোমবার দেশের শীর্ষ আদালত এই রায় দিয়েছে। উভয় পক্ষের শুনানির পর আদালত এই রায় দিয়েছে। এদিকে এই রায়ের পর প্রতিক্রিয়া ব্যক্ত করলেন সোনাইয়ের বিধায়ক সাজু। প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের কড়া সমালোচনা করে মানহানি মামলা করবেন বলে জানান তিনি। দেখে নেওয়া যাক বিধায়ক সাজুর বক্তব্য।
সুপ্রিম কোর্টের রায় এসেছে। আমিনুল হক লস্করের এতদিনের মিথ্যা অভিযোগ সম্পূর্ণ প্রমাণ হয়ে গেছে। তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিকভাবে অপদস্থ করার আমাকে চেষ্টা করেছিলেন, সেটা প্রমাণিত হয়েছে। সুপ্রিম কোর্ট ক্লিয়ার রায় দিয়েছে, উনি ফলস ফেব্রিকেটেড ডকুমেন্ট দিয়ে আমার বিরুদ্ধে কেস করেছিলেন, সেই কেস দুপে টিকেনি, সুপ্রিম কোর্ট স্ট্রেট খারিজ করে দিয়েছে। আমি কৃতজ্ঞ, ন্যায় বিচার পেয়েছি সুপ্রিম কোর্টের কাছ থেকে। আমি কৃতজ্ঞ আমার আইনজীবীদের কাছে, সাধারণ মানুষের কাছে, সোনাইয়ের মানুষের কাছে, প্রত্যেক আমার শুভাকাঙ্ক্ষীর কাছে আমি কৃতজ্ঞ, যারা আমার এই সময়ে আমাকে মানসিকভাবে সহযোগিতা, সমর্থন জুগিয়েছিলেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমাকে যে ডিফেম করেছেন তিনি যেভাবে, তার জন্য আমি একটা ডিফেমেশন কেস করব। আগেও বলে রেখেছিলাম, আমি এতদিন ওয়েট করেছিলাম যে আমার রায় বেরিয়ে আসার পরে আমি কেস করব। মানহানির মামলা ওনার বিরুদ্ধে হবে, শক্তভাবে হবে, তার পানিশমেন্ট হবে। দ্বিতীয়ত, ইলেকশনের দিনে ধনেহরিতে পাবলিকের সঙ্গে মারপিট করে ইলিগ্যাল আর্মস দিয়ে তিনি গুলি চালনা করেছিলেন। পাবলিক ওনাকে একদম মেরে মেরে প্যান্টে পায়খানা পেশাব করিয়ে বিদায় দিয়েছিলেন, পুলিশ রিকভারি করেছিল। এই আমিনুল হক লস্করের উপরে ধনেহরির তিনজন আর প্রিসাইডিং অফিসার কেস করেছিলেন, সেটা হাইকোর্টে এখনো চলে আছে। আমার বিশ্বাস কিছুদিনের মধ্যেই হাইকোর্টের রায় হবে এবং ওনার স্থান হবে জেলে। তৃতীয়ত, হায়াত এন্টারপ্রাইজ এবং জন্নত এন্টারপ্রাইজ নামে দুইটা সংস্থা ওনার পারিবারিক সদস্যদের, ওনাদের নামে উনি বিধায়ক থাকার সময়, ডেপুটি স্পিকার থাকার সময় sonai ব্লক থেকে কোটি কোটি টাকা কেলেঙ্কারি হয়েছে এবং সেই টাকা কোনো সাপ্লায়ারের নামে নেওয়া হয়েছে। সেই সাপ্লায়ারের নাম হচ্ছে হায়াত এন্টারপ্রাইজ আর জন্নত এন্টারপ্রাইজ। তার ইনকোয়ারি চলছে অ্যান্টি করাপশনে, এভিডেন্স হয়েছে, ফিল্ড ভেরিফিকেশন হয়েছে। তো আমার বিশ্বাস এই দুইটা কেসে আমিনুল হকের বাকি জীবন জেলে কাটাতে হবে।